যে তোমাকে ভরসা করে তাকে ভরসা ভেঙে দেওয়ার মতো কাজ করো না। যে তোমাকে চোখ বন্ধ করে বিশ্বাস করে তার সাথে কখনো বিশ্বাসঘাতকতা করো না। যে তোমার জন্য অপেক্ষায় আছে তার অপেক্ষার অমর্যাদা কখনো করো না। যার কাছে তুমি সবথেকে বেশি গুরুত্বপূর্ণ তাকে কোনো দিন গুরুত্বহীন করে দিও না। যে তোমাকে সম্মান করে তার অনুভূতির কখনো অসম্মান করো না। অসময়ে যে তোমার হাত ধরেছে সুসময়ে তার হাত অনায়াসে কোনো দিন ছেড়ে দিও না। যে মানুষটা তোমাকে ভালোবাসে তাকে খারাপ ভেবে কখনো কষ্ট দিও না। পৃথিবীতে এত মানুষ থাকা সত্ত্বেও যে তোমাকে বিশেষ জায়গাটা দিয়েছে সেই জায়গাটার উপযুক্ত মূল্য দিও। যে মানুষটা তোমার জন্য চিন্তা করে তাকে একটু বেশি না হয় কেয়ারই করো। তোমার দুঃখে যে কষ্ট পায়, তোমার আনন্দে যে সুখ পায়, তোমার সাফল্যে যে নিজেকে সফল মনে করে, তাকে একটু ভালোবাসলে ক্ষতি কী? যে মানুষটা অনেক দিন ধরে অনেক রকমভাবে কষ্ট পেয়েছে, তোমাকে নিয়ে সে তার আলাদা জগৎ তৈরি করতে চেয়েছে, সবার থেকে আলাদা, তার কাছে তুমি সোনার চেয়েও অতি মূল্যবান, অনেক দামি। জানো তো, পৃথিবীতে অনেক মেয়েরা রয়েছে যারা দামি দামি উপহারে বিশ্বাস করে না। তাদের কাছে একটু সময়, একটু যত্ন, একটু আগলে রাখা, একটু ভালোবাসা, এতেই তারা সন্তুষ্ট থাকে। গতকাল রাত্রে ডাক্তার দেখাতে গেছিলাম, বাড়িতে আর ভালো লাগছিল না এসে রান্না করতে। জাস্ট একটুখানি গেছিলাম, হোটেলে খাওয়া দাওয়া করেছি। আমি চাইনি বড় বড় রেস্টুরেন্ট, আমার কাছে ছোটোখাটো হলেই হবে। আমার কাছে ভালোবাসাটাই অনেকটা দামি জিনিসপত্রের থেকে। আমার মতন অনেক মেয়েরাই হয়তো এরকম রয়েছে, কিন্তু তারা হয়তো পায় না। তো অবশ্যই প্রত্যেকটা ছেলের উচিত তাদের নিজের স্ত্রীকে ভালোবাসার, ভালো রাখার। ওখানে দেখলাম একটা অনেক মানে বয়স হয়ে গেছে, তাদের মা বাবা ফ্যামিলি নিয়ে এসছে, ছেলে মেয়েরা তাদের বিবাহবার্ষিকী পালন করতে। ভীষণ ভালো লাগছিল দেখে। আমরা চিকেন পাসিন্দা আর তন্দুরি রুটি অর্ডার করেছিলাম, কিন্তু বিশ্বাস করুন মানে অসাধারণ খেতে। আর করেছিলাম দুটো কাটলেট। মেয়েটাকে নিয়ে যাইনি, মায়ের কাছেই ছিল, কারণ ডাক্তারে যাবো, এবার অনেক রোগী আসবে, সেখানে রুগীদের মাঝে মেয়েটাকে নিয়ে যাইনি, তাই জন্য ও যায়নি। তো ওকে যেদিনকে ছুটি আছে ওর, অবশ্যই ওকে দেবো, কারণ মা তো একা খেতে গেলেও মানে সন্তানের জন্য কেঁদে ওঠে বুকটা, সেটা সব মায়েরই হয়।
আমরা এমন অনেক মেয়েরাই রয়েছি যারা দামি দামি জিনিসপত্র নয়, এই ছোট ছোট আনন্দগুলো পেয়েই আমরা ভীষণ ভালো থাকি।